আপনি যদি ঢাকায় থাকেন আর ৫০ টাকায় সারাদিন একটা রিসোর্টে ঘুরে বেড়াতে চান, তাহলে এই ভিডিও আপনার জন্য।
In the sky, the sky, the sky,
hello viewers, আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আর আজ আমরা যাচ্ছি ঢাকার মোহাম্মদপুর থেকে একদমই কাছে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টে। এই মুহূর্তে মোহাম্মদপুর থেকে আমরা রওনা হয়েছি গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টের উদ্দেশ্যে। সময় লাগবে প্রায় ১৫ থেকে ২০ মিনিটের মতো। আবহাওয়া একেবারে ভয়ঙ্কর রকম গরম, রাস্তায় বের হলেই গরমের তাপে ভয়ঙ্কর লেভেলের ভয় লাগছে। তবুও যেহেতু প্ল্যান করা ছিল বের হয়ে পড়লাম। দেখা যাক আজকের দিনটা কেমন কাটে। আমরা পৌঁছে গেছি আজকের আমাদের গন্তব্যে। এটাই গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টের গেট। প্রবেশের ঠিক আগ থেকে যেন একটু অন্যরকম ভালো লাগা কাজ করছিল। শহরের কোলাহল পেরিয়ে এসে যখন সামনে খুলে গেল এই শান্তিপূর্ণ পরিবেশ, তখন বুঝলাম হ্যাঁ, আজকের দিনটা ভালোই কাটবে। এন্ট্রি ফি মাত্র ৫০ টাকা। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য রয়েছে সুন্দর পার্কিং স্পট। এখন আমরা যাচ্ছি টিকিট কাটতে। রিসোর্টে ঢোকার সময়ই আপনাকে জানাতে হবে আপনি কোন প্যাকেজটি নিতে চান। এখানে মোটামুটি ৩-৪ ধরনের প্যাকেজ রয়েছে। আপনার প্ল্যান অনুযায়ী নিতে পারবেন day package, full resort explore বা সুইমিং সহ আরও কিছু ফ্যাসিলিটিস। ভিডিও দেখতে থাকুন, একে একে সব প্যাকেজের বিস্তারিত সুযোগ সুবিধা এবং কেমন সার্ভিস পাবেন সব কিছুই দেখাবো। চলুন আজকের গল্পটা শুরু করি। এবার আমরা ঢুকে পড়েছি গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টের ভিতরে। প্রবেশ করতেই চোখে পড়ল চারপাশে সবুজ খোলা মাঠ আর প্রশান্ত একটা পরিবেশ। যেমনটা আশা করেছিলাম ঠিক তেমনই সুন্দর আর পরিপাটি একটা জায়গা। সামনে দেখা যাচ্ছে বড় একটা খোলা স্পেস, বসার জন্য আলাদা আলাদা স্পট করা আছে। আর একটু এগিয়ে গেলে পেয়ে যাবেন সুইমিং পুল, যেখানে চাইলে আপনি রিল্যাক্স করতে পারবেন। আস্তে আস্তে পুরো রিসোর্টটা এক্সপ্লোর করব, দেখাবো কোথায় কি আছে, কি ধরনের সুবিধা রয়েছে, সবকিছু। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এবার একটু হেঁটে দেখি রিসোর্টের চারপাশটা। চারদিকে সবুজ গাছগাছালি, খোলামেলা পরিবেশ, একদম মন ভালো করে দেওয়ার মতো। আলাদা আলাদা বসার ব্যবস্থাও করা হয়েছে এখানে, চাইলে নিরিবিলি বসে সময়ও কাটানো যায়। চলুন একটু একটু করে এক্সপ্লোর করি পুরো রিসোর্টটা। সামনে হয়তো আরো অনেক কিছু অপেক্ষা করছে। আজ ঈদের দ্বিতীয় দিন, আর সেটা বোঝাই যাচ্ছে রিসোর্টের ভিতরে ভিড় দেখে। অনেকেই পরিবার পরিজন নিয়ে ঘুরতে এসেছে, ছোটরা খেলছে, বড়রা বসে আড্ডা দিচ্ছে। কিন্তু সত্যি কথা বলতে এই ভিড়ের মধ্যে একটু একটু অস্বস্তিও লাগছে। যারা একটু শান্ত পরিবেশ খুঁজছেন তাদের জন্য এই সময়টা হয়তো ঠিক পারফেক্ট হবে না। তবে উৎসবের মৌসুম বলে কথা, সব জায়গাতেই একটু ভিড় তো থাকবেই।
ভিড় অভিজ্ঞতা বাদ দিলে রিসোর্টটা আসলে বেশ সুন্দর সাজানো, ছোট কিন্তু সুন্দর।
কেমন লাগতেছে জায়গাটা?
নাইস, খুবই সুন্দর জায়গা, ছোট হইলেও it's too good.
কেমন লাগতেছে ঘুরতে এসে?
অনেক সুন্দর। অনেকদিন পরে আমি বাসা থেকে একটু বের হতে পারছি, তারপরে একটা সুন্দর জায়গায় আসছি। জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। মানে ছোট জায়গাটা, বাট খুব সুন্দর।
এখানে কেমন লাগছে এসে?
ভালো লাগছে গাইস, ভালো লাগছে, অনেক ভালো।
কেমন লাগছে? কেমন ভালো? সুইমিং করছো?
না, আরে খাবার পরে করবো, বিকালে করবো আমরা।
আচ্ছা।
আমাদের নেয়া প্যাকেজের মধ্যেই খাবার ইনক্লুডেড ছিল। খাবারের মেনু ছিল ফ্রাইড রাইস, এক piece fried chicken, chicken curry, vegetables আর সাথে ছিল 250 মিলিলিটারের একটা মোজো। তবে একটা খারাপ দিক ছিল, সেটা হচ্ছে এই প্যাকেজে পানি ছিল না, আলাদা করে পানি কিনে খেতে হয়েছে, যা একটু অপ্রত্যাশিত। খাবারের স্বাদ বলতে গেলে মোটামুটি, না খুব ভালো না খুব খারাপ, মাঝারি মানের স্বাদ। তবে রেস্টুরেন্টে এসি ছিল, তাই গরমের মধ্যে বেশ আরাম করেই খাওয়া সম্ভব হয়েছে। মোটামুটি ঠিকঠাক একটা খাবারের এক্সপিরিয়েন্স বলা যায়।
বেশি করে
সকাল।
আপনারা কি খাবেন?
এটাই হলো গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টের সুইমিং পুল এরিয়া। যে পরিমাণ মানুষ এখানে দেখা যাচ্ছে, সত্যি বলতে জানি না আপনাদের নামতে ইচ্ছা করবে কিনা। আমার তো ফ্র্যাঙ্কলি বলতে একদমই ইচ্ছা করছে না, কিন্তু এসেই যখন পড়েছি তখন ভাবলাম একবার নামা যাক, দেখি কেমন লাগে। এই সুইমিং পুলের পাশে আলাদা লকারের ব্যবস্থা আছে, চাইলে আপনার ব্যাগ বা জামা কাপড় সেখানে জমা রাখতে পারবেন। প্রক্রিয়াটা খুবই সোজা, 100 টাকা ডিপোজিট করে লকারের চাবি নেবেন, আর যখন চাবি ফেরত দিবেন তখন ওই 100 টাকা ফেরত দিয়ে দিবে। সুইমিং পুলের পাশেই ছোট্ট একটা ক্যাফেটেরিয়া টাইপের ব্যবস্থা আছে। এখানে বিভিন্ন ধরনের চিপস, পানি আর জুস পাবেন। আমি নিয়েছিলাম কাঁচা আমের জুস আর লেমনেড, দাম 150 টাকা করে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের জুস পাওয়া যায়, দাম ভিন্ন ভিন্ন। আপনারা চাইলে দেখে শুনে পছন্দ মতো নিয়ে নিতে পারেন।
আপনাদেরকে এখন বলে দেই কি কি প্যাকেজে আপনারা এখানে আসতে পারবেন। আপনারা শুধুমাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে সারা দিনের জন্য এই রিসোর্টে আপনারা ঘুরতে পারবেন। কোনো টাইম লিমিটেশন নেই। আপনারা 50 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকবেন, সারাদিন এখানে থাকবেন, ঘুরবেন, ছবি তুলবেন, নানা ধরনের মজা আপনারা করতে পারবেন। আর সেকেন্ড আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে এন্ট্রি ফি প্লাস সুইমিং পুলের প্যাকেজ, সেটা হচ্ছে 550 টাকা। এন্ট্রি ফি 50 টাকা আর সুইমিং পুল জন্য 500 টাকা। এই 550 টাকা দিয়ে যদি আপনারা আসেন, আপনারা 2 ঘন্টা সুইমিং করতে পারবেন আর সারাদিন এখানে আপনারা স্টে করতে পারবেন, ছবি তুলতে পারবেন, ঘুরতে পারবেন। আর থার্ড আরেকটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে entry plus swimming pool plus লাঞ্চ, এটা হচ্ছে ৮০০ টাকা। ৮০০ টাকার প্যাকেজে আপনারা রিসোর্টটাতে ঢুকতে পারবেন, ২ ঘন্টা সুইমিং করতে পারবেন। তার সাথে আপনারা একটা সেট মেনু পেয়ে যাবেন দুপুরের লাঞ্চ হিসেবে। আরেকটা কাপল প্যাকেজ আছে, এটা হচ্ছে হোল ডে প্যাকেজ, সেটা হচ্ছে প্রায় ৮,০০০ টাকা থেকে ৮,৫০০ টাকা, এটা আপ ডাউন করে। সেটা আপনারা যখন আসবেন তখন এটার খোঁজ খবর নিয়ে আপনারা আসবেন। আর জায়গাটা খুব সুন্দর। আমরা সকালে আসছি, এসে রেস্ট নিয়েছি, ছবি তুলেছি, দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপর সুইমিং করেছি। আর আপনারা যদি ঢাকায় থাকেন আর একদম ঢাকার কাছে কোনো একটা জায়গায় আপনারা ঘুরতে আসতে চান, তাহলে এই গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টটা হতে পারে আপনার টপ লিস্টের একটা। কারণ এত কম টাকায় এত সুন্দর একটা জায়গায় আপনারা হোল ডে স্পেন্ড করার মতো জায়গা ঢাকার আশেপাশে খুব কম পাবেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড হয়ে খুব সহজেই এই রিসোর্টটাতে চলে আসতে পারবেন। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে ফার্স্টে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড চলে আসবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনারা সিএনজি পাবেন, রিক্সা পাবেন, অটো পাবেন, বিভিন্নভাবে আপনারা এখানে আসতে পারবেন। যদি সিএনজি করে আসেন সেক্ষেত্রে বললেই হবে যে আটি বাজার গ্র্যান্ড ভাওয়াল রিসোর্ট যাব। রিজার্ভ নিলে হয়তো ১০০-১৫০ টাকা নিতে পারে, কিন্তু আপনারা চাইলে শেয়ারেও আসতে পারবেন, ৫০ টাকা করে নিবে। আর অটো আছে, রিক্সাও আছে, আপনারা যে কোনো ভাবে এখানে চলে আসতে পারবেন। আর যারা নিজেরা হচ্ছে গিয়ে গাড়ি অথবা বাইকে করে আসবেন তারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আটি বাজার পর্যন্ত আসবেন। আটি বাজার হয়ে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দেবে গ্র্যান্ড ভাওয়াল রিসোর্টটা ঠিক কোন জায়গায়। আশা করছি আমি আমার সাধ্যমতো সকল ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করেছি।
রিসোর্ট ঘুরে দেখা, খাওয়া দাওয়া আর সুইমিং শেষে চলুন এবার আমরা একটা নাচ দেখি। আমার ছোট বোন এখানে এসে এটা কাভার করেছে। আপনারা চাইলেও এমন ভিডিও করতে পারেন। চারপাশের এই পরিবেশ, খোলা জায়গা সব মিলিয়ে পারফেক্ট একটা লোকেশন ভিডিও শুট করার জন্য। নেক্সট কোথায় যাওয়া যায়?
অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন। টাটা।